আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাবা মায়ের চাওয়া থাকে সন্তান যেন ভালো থাকে। তারা সর্বোচ্চ চেষ্টা করেন সন্তানকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য। তবে বড় হওয়ার পর অনেক সন্তান বাবা মায়ের প্রতি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন না বা করতে চান না। করা হয় পিতামাতাকে অবহেলা ও অবজ্ঞা, অস্বীকৃত জানানো হয় পিতামাতার ভরণ পোষণের প্রতি। বয়স হওয়ার পর পিতামাতাকে যেন এমন অবস্থায় পড়তে না হয় এই জন্য প্রণয়ন করা হয়েছে পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো। কি আছে এই আইনে? শুধু আইন করেই কি সন্তানের কাছ হতে পিতামাতার প্রাপ্য অধিকার নিশ্চিত করা সম্ভব? এ সকল বিষয় নিয়েই আর টিভির নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মহিউদ্দিন মোহাম্মদ হানিফ এবং জগন্নাথ ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর ব্যারিস্টার আহমেদ এহসানুল কবির। আপনাদের দুজনকেই আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ। আমি প্রথমে এহসান স্যারের কাছে আসছি যে আমাদের এই যে পিতা মাতাকে অবজ্ঞা করার যে প্রবণতা সবার মাঝে না, অনেকে করে থাকে। দেখা যাচ্ছে যে পিতামাতার বয়স বাড়ছে, পিতামাতাকে অবজ্ঞা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে। গ্রামাঞ্চল গ্রামাঞ্চলে বেশি এই জিনিসটা দেখা যায়, শহরে যে দেখা যায় না তা না। আমরা দেখেছি যে অনেক সময় পিতামাতাকে ওল্ড হোমেও রেখে আসা হয়। তো এই যে সামাজিক প্রেক্ষাপট, এই সামাজিক প্রেক্ষাপটের বর্তমান অবস্থাটা কি?
নানাবিধ কারণে সন্তানেরা পিতামাতার প্রতি তাদের প্রতি যে দায়িত্ব, এটি পালন করতে ব্যর্থ হয়।
হুম হুম
এর মধ্যে আমাদের নৈতিক শিক্ষার একটি অভাব রয়েছে, ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে এবং আইন সম্পর্কে আমাদের পর্যাপ্ত জ্ঞান না থাকাও একটি কারণ। এর বাইরেও যদি আমি বলি যে আমাদের অর্থনৈতিক যেই প্রেক্ষাপট, আমাদের দেশে কিন্তু আর্থিক বৈষম্যটা অনেক বেশি এবং সে কারণে সবার পক্ষে ইচ্ছা থাকা সত্ত্বেও পিতামাতার প্রতি তাদের যে দায়িত্ব সঠিকভাবে পালন করা সম্ভব হয় না।
হুম হুম
এছাড়া আমরা দেখেছি যে আমাদের শিল্পায়নের ফলে, নগরায়নের ফলে এবং নানাবিধ কোনো কোনো জায়গায় আমরা দেখেছি যে আমাদের জলবায়ু পরিবর্তনের ফলেও যে প্রভাব ফেলে আমাদের জীবনযাত্রার উপরে, এবং এর ফলে মানুষজনের কিন্তু আসলে একজন সন্তান তার পিতামাতাকে সবসময় চায় শ্রদ্ধা করতে, ভক্তি করতে, তার সেবা যত্ন করতে।
হুম হুম
এটি আমাদের সামাজিক মানদণ্ড এবং এটি আমাদের নৈতিক এবং ধর্মীয় শিক্ষা।
হুম হুম হুম
কিন্তু নানা বাস্তবতার প্রেক্ষাপটে একজন সন্তান তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়। এটি এমনভাবে নেওয়া যাবে না যে সে স্বেচ্ছায় সবসময় করছে, কখনো পরিস্থিতির কারণে সে বাধ্য হয়ে সে তার পিতামাতার প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে ব্যর্থ ব্যর্থ হচ্ছে।
হুম হুম পালন করতে পারছে না।
তো সে কারণে আমি মনে করি যে আমাদের এখানে নৈতিক শিক্ষার এবং ধর্মীয় শিক্ষার যে বিস্তার, এটিকে আরও বাড়াতে হবে এবং আইনকে জনগণের দ্বারগড়ায় পৌঁছে দিতে হবে। তারা বার্ধক্যে উপনীত হলে তাদের প্রতি আমরা কোনো রকম কুণ্ঠা করব না, কোনো কার্পণ্য করব না, আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু আমরা চালিয়ে যাব।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার হানিফ সাহেবের কাছে ফিরে আসছি। এই এই উনি বললেন যে এই যে আইনের কথা আর কি, পিতামাতার ভরণ পোষণ আইন, ভরণ পোষণ বলতে কি বোঝাচ্ছে? সন্তান হিসেবে একটা সন্তান পিতামাতাকে শুধুমাত্র আর্থিক সহায়তা করবে নাকি বাসস্থান দেবে? আইন কি বলে?
আপনি যে বিষয়টি বলেছেন, ভরণ পোষণ আইন দুই হাজার তেরোতে ভরণ পোষণের বিষয়ে স্পেসিফিক্যালি বলা আছে এবং এটা খুবই ইলাবোরেট একটি ইলাবোরেটলি এখানে বলা আছে যে শুধুমাত্র ভরণ পোষণ বলতে আমরা সাধারণত বুঝি যে শুধু খাবার দাবার প্রোভাইড করলেই হবে, বাট আইনে যেটা বলা আছে স্পেসিফিক স্পেসিফিক পাঁচটা বিষয়কে আপনাকে কাভার করতে হবে।
হুম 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 হুম
পিতামাতা পিতামাতার খাবার দাবার দিতে হবে আপনাকে ঠিকভাবে, কাপড় চোপড় বস্ত্র, দেন বাসস্থান এবং চিকিৎসার অ্যারেঞ্জমেন্ট আপনাকে করতে হবে।
হুম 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 হুম
মোরওভার এই চারটা বিষয়ের পরও আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে অ্যাকম্পানি দেওয়া, সঙ্গ দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি পিতামাতাকে খাবার দাবার দিলেন, টাকা পয়সা পাঠালেন, চিকিৎসার ব্যবস্থা করলেন, কিন্তু অ্যাকম্পানি দিলেন না, বছরের পর বছর পিতামাতাকে দেখা সাক্ষাৎ করলেন, হ্যাঁ, সেটা কিন্তু এই আইনে কাভার করবে না।
একাকী থাকছে বা হুম।
ওই আইন ব্যত্যয় হবে যদি আপনি অ্যাকম্পানি না দিয়ে থাকেন।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার এহসান স্যারের কাছে ফিরে আসছি। আমাদের শরিয়া আইন কি বলে, ইসলাম কি বলে এই পিতামাতা সম্পর্কে? আমরা জানি যে বিভিন্ন সূরাতে, সূরা লোকমান বলেন, সূরা নিসা বলেন, আরও অনেক সূরা এবং হাদিসেও বলা আছে পিতামাতার প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য। তো শরিয়াতে স্পষ্টভাবে কি কি বলা আছে?
শরিয়া আইনে কোরআন, হাদিস এই দুটো উৎসে বিভিন্ন জায়গায় কিন্তু পিতামাতার প্রতি সন্তানদের কি দায়িত্ব এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে সূরা আল ইসরার আয়াত তেইশ থেকে পঁচিশে বলা হয়েছে যে যেই সন্তান তার পিতামাতাকে বার্ধক্যে উপনীত হলো এই অবস্থায় পেয়েছে, তার দায়িত্ব হলো তাদের প্রতি সদাচরণ করা, তারা কষ্ট পায় এমনভাবে কথা না বলা, তাদের সেবা যত্ন করা। আবু হুরায়রা কর্তৃক একটি হাদিস, এটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে যে বলা হলো তার নাকে ধুলো পড়ুক যে ব্যক্তি তার পিতামাতাকে বার্ধক্যে পেল কিন্তু সে তার জান্নাত নিশ্চিত করতে পারল না।
হুম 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 করতে পারলো না,
তো কাজেই এটি খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস আমাদের জন্য। এবং আরও একটি জায়গায় বলা হয়েছে, এটি তিরমিজি শরীফের হাদিস, এখানে বলা হলো যে দুটো দায়িত্ব এবং দুটো দায়িত্বের ব্যত্যয় ঘটলে সৃষ্টিকর্তা এটি আমাদেরকে পাপ হিসাবে, বড় পাপ হিসাবে বিবেচনা করবে বা গুনাহ হিসাবে বিবেচনা করবে। একটি হলো যদি আমি কখনো আল্লাহর সাথে কাউকে শরিক করি, আর দ্বিতীয়ত হলো আমি যদি পিতামাতার প্রতি অবাধ্যতা করি। তো কাজেই এই দুটোকে সৃষ্টিকর্তা নিজে কি করেছেন, গুরুত্ব দিয়েছেন। তো আমাদের আল্লাহর প্রতি কাউকে শরিক না করা, শিরক না করা, এবং দ্বিতীয়ত হলো যে পিতামাতার প্রতি অনুগত থাকা এবং তাদের প্রতি সর্বাত্মক চেষ্টা করা যাতে তাদের কোনো কষ্ট কষ্ট না হয়।
হুম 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 হুম
এবং অন্য হাদিসে এসছে এমন, যদি পিতামাতা যদি ইসলাম ধর্মে গ্রহণ নাও করে থাকে তাও তাদের প্রতি কখনো অসদাচরণ করা যাবে না, তাদের প্রতি আমাদেরকে যত্ন নিতে হবে।
করা যাবে না।
তারা বার্ধক্যে উপনীত হলে তাদেরকে আমাদের যত্ন নেওয়ার ব্যাপারে কোনো ত্রুটি করা যাবে না। একজন সাহাবী একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আমি জিহাদে যেতে চাই, কিন্তু আমার বাড়িতে বৃদ্ধ মা রয়েছে, আমার কি করণীয়?
হুম হুম আচ্ছা,
তিনি বললেন যে না, তোমার জন্য জিহাদ ফরজ না, তুমি তোমার মাকে দেখাশোনা করো।
ফরজ না,
তখন তিনি বাড়িতে ফিরে গেলেন এবং মায়ের যত্ন নেওয়া শুরু করলেন। এবং আমরা এটা খুব জানি যে আমাদের দেশে বলা হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
সন্তানের বেহেশত
এখানে মূলত মাকে গুরুত্ব দেওয়ার জন্য যে সন্তান হিসাবে আমাদের মায়ের প্রতি অনেক বেশি দায়িত্ব রয়েছে।
গুরুত্ব দেওয়া আছে।
তো কাজেই আমি মনে করি যে শরিয়া আইনে, এবং যেহেতু আমাদের দেশে প্রায় নব্বই নব্বই শতাংশ মানুষই হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী, তো আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সব জায়গায় এবং আমাদের স্কুল কলেজেও কিন্তু আমরা দেখি যে ইসলাম শিক্ষা আমাদের এখানে কম্পালসারি একটা কোর্স, সেখানে কিন্তু পিতামাতার প্রতি কী দায়িত্ব এবং কর্তব্য সেই বিষয়ে কিন্তু আমাদেরকে পাঠদান করা হয়।
হুম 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 হুম
কিন্তু তারপরেও আমরা দেখি যে আমাদের এখানে প্রচুর বিচ্যুতি রয়েছে এবং আমাদের এখানে আইন না মানারও বা পিতামাতার প্রতি দায়িত্ব পালন না করার ক্ষেত্রেও বহু দৃষ্টান্ত আমরা দেখতে পাই, দেখেছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ আর দেখেছি আর কি। তবে আমি একটা হাদিস শুনেছি আর কি, যেটা আপনার আমরা এই যে পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো, এটা তো ইহজগতে আমরা দেখছি আর কি, যে না করলে কি পানিশমেন্ট বা কি ব্যবস্থা রয়েছে। হাদিসে আপনার হচ্ছে দাউদ শরীফে বলা আছে আর কি, আপনি আমার সাথে একমত হবেন কি না, যে পিতামাতা মারা যাওয়ার পরেও আমাদের বেশ কিছু দায়িত্ব আছে, তাদের জন্য দোয়া করা, তাদের ওসিয়ত আদায় করা এবং তাদের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া। তার মানে দেখা যাচ্ছে যে আসলে শরিয়াটা আরেকটু ভাস্ট, মানে পিতামাতা মারা যাওয়ার পরেও তাদের যে তাদের প্রতি যে দায়িত্ব কর্তব্যগুলা, এগুলা কিন্তু হাদিসেও আমাদেরকে বিস্তৃত করে বলে দিয়েছে।
জি জি আসলে হাদিসে বলা হয়েছে যে নেক সন্তান হচ্ছে সদকায়ে জারিয়ার মতন।
সৎকারে যায় না।
অর্থাৎ একজন নেক সন্তান থাকা মানেই সে সবসময় প্রার্থনার পরে, নামাজের পরে সে পিতামাতার বেহেশতের জন্য দোয়া চাইবে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবে।
হুম হুম
এবং আমরা একটা দোয়ার কথা সবসময় দেখি যে আমাদের বলে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা।
কামা রাব্বায়ানি সাগিরা।
সো আমরা সবসময় চাই যে আমাদের পিতামাতা যাতে পরলোকে গিয়েও বেহেশতবাসী হন, সেই প্রার্থনা আমরা সবসময় করে থাকি।
জি, আপনাকে ধন্যবাদ।
একটা বিষয় এখানে আমি একটু একটু ছোট্ট করে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে পিতামাতার ভরণপোষণ আইন এটা হয়তো কিছু বিষয় কাভার করছে, বাট ধর্মীয় আসপেক্ট থেকে চিন্তা করলে ধর্ম মা বাবার বিষয় অনেক দূর তো কাভার করেছে।
জি, অনেক দূর গেছে,
যেমন একটি কোরআনেও একটা বিষয় আছে যে তোমরা এমন কোনো আচরণ করো না যাতে করে পিতামাতা উহ শব্দটি করে।
অসন্তুষ্ট জানে না হয়।
উহ শব্দ স্পেসিফিক্যালি এই ধরনের বলা আছে। That means যে এই শব্দ করার মতো, that means not only আপনার ভরণ পোষণও কাভার করবে না, আপনার এমন কোনো আচরণ করা যাবে না, এমন কোনো বিহেভ করা যাবে না যাতে করে ওনারা কষ্ট পেয়ে থাকে।
আবার আরেকটি হাদিস আছে যে সদ্য ব্যবহার করার বিষয়ে যে কার প্রতি হকটা বেশি আর কি, সে
সুতরাং হ্যাঁ, সে বিষয়ে এটা যেটা আছে সেটা হচ্ছে আপনার যেমন মায়ের মায়ের ব্যাপারে হকটা বেশি, মায়ের কথা বলা আছে তিনবার, তারপর বাবার কথা বলা আছে।
হক তিনবার, রাইট।
হুম,
জি, আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই ব্যারিস্টার হানিফ সাহেব, যে এখানে ভরণ পোষণ আমি যে আইনটা আছে, একটা সন্তান অবশ্যই ভরণ পোষণ দিতে বাধ্য বা দিতে হবে। একাধিক সন্তান যদি থাকে তাহলে ভরণ পোষণটা এই আইনে কিভাবে ডিফাইন করছে?
এই বিষয়ে যেটা বলা আছে এই আইনে সেটা হচ্ছে আলাপ আলোচনার ভিত্তিতে এটাকে সমাধান করতে হবে। একাধিক সন্তান থাকলে আলাপ আলোচনা করেই তারা সিদ্ধান্ত নেবে যে কে কতটুকু দায়িত্ব পালন করবে, কার কতটুকু দিতে হবে, আর কোথায় থাকবে এই বিষয়টা যেটা বলা আছে বিধিমালাতে, যে সেখানে মা বাবার যে চয়েস সেটাকে প্রায়োরিটাইজ করতে হবে।
হুম হুম প্রায়োরিটি দিতে হবে।
জি, ওনারা যেখানে থাকতে চায় সেটাকে প্রায়োরিটি দিতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিব। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এ পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম পিতামাতার ভরণ পোষণ আইন নিয়ে। আপনাদেরকে আবারও স্বাগত। এহসান স্যারের কাছে আবার আসছি যে আমরা দেখেছি পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো, এইটা ছাড়া আবার একটি বিধিমালাও আছে পিতামাতার ভরণ পোষণ বিধিমালা দুই হাজার তেইশ। এই দুই হাজার তেইশ বিধিমালাতে স্পেসিফিক কী কী বিষয়গুলো বলা রয়েছে?
ভরণ পোষণ আইন দুই হাজার তেরো ধারা নয় মোতাবেক এই বিধিমালাটি প্রণয়ন করা হয় দুই হাজার তেইশ সালে।
হুম হুম জি
এবং এই বিধিমালায় মূলত পিতামাতা যখন সন্তানের কাছ থেকে ভরণ পোষণ পাবে না, কিভাবে অভিযোগ দায়ের করবে এবং কোথায় দায়ের করবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
হুম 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 হুম
আমরা জানি যে আমাদের আইনে বলা হয়েছে যদি কোনো পিতামাতা এমনটা অনুভব করেন যে সন্তান তার প্রতি দায়িত্ব পালন করছে না বা তার ভরণ পোষণ দিচ্ছে না, সেক্ষেত্রে তিনি একজন প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন।
হুম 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 হুম
অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট মহোদয় সেটি চাইলে নিজেই বিচার করতে পারবেন, অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের মেয়র বরাবর উনি অভিযোগটিকে প্রেরণ করতে পারবেন আপোষ এবং নিষ্পত্তির জন্য।
হুম হুম হুম
বিধিমালায় বলা হয়েছে যে এই আপোষ নিষ্পত্তি করার জন্য যে অনুরোধটি পাঠাবেন ম্যাজিস্ট্রেট সাহেব, এটি পাওয়ার সাত কার্য দিবসের মধ্যে তাকে একটি নোটিশ জারি করতে হবে উভয় পক্ষকে।
আচ্ছা আচ্ছা।
এই নোটিশ প্রাপ্তির পর আমাদেরকে আইন বলে দিয়েছে, বিধিমালায় বলে দেওয়া হয়েছে যে তিরিশ দিন সময় থাকবে।
হুম হুম
এই তিরিশ দিন সময়ের মধ্যে আপোষ নিষ্পত্তি করতে হবে।
করতে হবে।
যদি তিরিশ দিনের মধ্যে শেষ করা সম্ভব না হয় সেক্ষেত্রে অতিরিক্ত পনেরো দিন, মানে in total forty five days, পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আমাদেরকে নিষ্পত্তিটি সম্পন্ন করতে হবে।
হুম হুম
এক্ষেত্রে বিধিমালা আরও বলেছে, যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিষ্পত্তি করবেন তিনি সেখানে অবশ্যই স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে উপস্থিত রাখবেন, তিনি সাহায্য সহযোগিতা করবেন মীমাংসায় পৌঁছানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এবং পাশাপাশি আরেকটি কথা আইন বলেছে যে নিকটস্থ উপাসনালয়ের যিনি প্রধান, অর্থাৎ যদি সেটি মুসলিম অধ্যুষিত অঞ্চল হয়ে থাকে সেখানে মসজিদের ইমাম, যদি সেটা হিন্দু অধ্যুষিত অঞ্চল হয়ে থাকে তাহলে মন্দিরের পুরোহিত, তাদেরকে সেখানে উপস্থিত থাকতে হবে এবং তারা এই আপোষ নিষ্পত্তির ক্ষেত্রে সহযোগিতা করবেন।
হুম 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 হুম
এবং আরও বলা হয়েছে যদি সেখানে সমাজসেবা কর্মকর্তা থাকেন বা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধিভুক্ত কোনো সমাজসেবা কর্মকর্তা থেকে থাকেন তিনি সেখানে উপস্থিত থাকবেন।
হুম হুম
সিটি কর্পোরেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে একজন এডিসি বা সহকারী পুলিশ কমিশনারের একজন প্রতিনিধি থাকবেন। মূলত উদ্দেশ্য হচ্ছে যাতে করে খুব দ্রুত আমরা পিতামাতার এই ভরণ পোষণের বিষয়টিকে নিষ্পত্তিতে পৌঁছাতে সক্ষম হই।
রাইট, নিষ্পত্তি করতে পারে।
বিধিমালায় কিন্তু আরেকটি বিষয় বলা হয়েছে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র ব্যতীত কোনো ইন্ডিভিজুয়াল পার্সনও কিন্তু কি করতে পারেন, যদি কোর্ট মনে করেন তাকে অ্যাসাইন্ড করতে পারেন এটাকে রিকনসিলিয়েশন করার জন্য, সেক্ষেত্রে তিনিও কি একই পদ্ধতি অবলম্বন করে একই সময়সীমার মধ্যে এটি নিষ্পত্তি করবেন এবং একটি প্রতিবেদন আকারে আদালতে দাখিল করবেন।
হুম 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 হুম
প্রতিবেদন দু ধরনের হতে পারে, একটি হচ্ছে যে আমি আপোষ নিষ্পত্তি করতে সক্ষম হয়েছি এই মর্মে পজিটিভ প্রতিবেদন, আর একটা হচ্ছে নেগেটিভ প্রতিবেদন যে এখানে নিষ্পত্তি করতে ব্যর্থ হয়েছি। যদি নিষ্পত্তি করতে ব্যর্থ হয় তখন আদালত পুনরায় মামলা শুরু করবে এবং আদালত যে সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত বলে বিবেচিত হবে।
হুম হুম
আমরা জানি যে মূল আইনে দুই হাজার তেরোর আইনে বলা হয়েছে যদি কোনো সন্তান পিতামাতার প্রতি ভরণ পোষণ দায়িত্ব পালন সঠিকভাবে না করতে পারে সেক্ষেত্রে তাকে তাকে এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে এবং অনূর্ধ্ব তিন মাস জেলের বিধান রাখা হয়েছে।
হুম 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 মানে তার দ্বন্দ্বটা কি? রাইট, হুম তিন মাস, রাইট। এখানে ওই ধারাতে বলে দেওয়া হয়েছে দণ্ডবিধির জন্য যে ধারা পাঁচের কথাটা বলা হয়েছে, ওখানে আমরা দেখেছি যে পুত্র দিতে চাচ্ছে, হয়তো পুত্রবধূ দিতে চাচ্ছে না, বা তার কারণে হয়তো বা দিচ্ছে না।
অনিচ্ছুক, হ্যাঁ,
তাহলে এখানে ব্যারিস্টার হানিফ সাহেব আপনি যদি বলতেন আর কি, এখানে
এই জায়গাটা খুবই চমৎকার একটা বিষয় আইনে ইনক্লুড করা হয়েছে।
রাইট,
সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই, দেখা যাচ্ছে ছেলে হয়তো দিতে চায়, হয়তো ওয়াইফ, ছেলের বউ অথবা কোনো নিকটাত্মীয় অথবা ছেলের ছেলে মেয়ে, ওরা হয়তো বাধা দিচ্ছে।
ছেলের বউ বাধা দিচ্ছে,
ইন that case সবাইকে কাভার করে যে যদি ছেলে, I mean স্ত্রী বা হাজব্যান্ড অথবা ছেলে মেয়ে অথবা ওই ব্যক্তির কোনো নিকটাত্মীয় যদি বাধা প্রদান করে অথবা অসহযোগিতা করে, ইন that case তারাও কিন্তু সেম দণ্ড পাবে, এক মাস, হ্যাঁ তিন মাস, যে এক লক্ষ টাকা
হুম হুম বাধা প্রদান করে, তাদের জন্য এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ টাকা তিন মাস।
এবং সর্বোচ্চ তিন মাস জেল।
অথবা তিন মাস জেল।
এই আইনটা কি?
তবে এখানে একটা বিষয় আমি একটু বলতে চাই, আইনে যেটা লেখা আছে যে অভিযোগ করতে পারবে পিতামাতা, এই জায়গাটাতে একটু আমার মনে হয় আমার সাথে হয়তো একমত হবেন যে এই জায়গাটা একটু কারেকশনের সুযোগ আছে, যে অনেক সময় আমরা দেখতে পাই যে সন্তানরা সাধারণত মা বাবা সন্তানের বিরুদ্ধে কোথাও অভিযোগ দিতে কমফোর্ট ফিল করে না বা করেও না, সাধারণত সর্বোচ্চ স্যাক্রিফাইস করে যায় ছেলে মেয়ের জন্য।
জি হুম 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 রাইট রাইট
কিন্তু আইনে যেটা বলা আছে পিতামাতার লিখিত অভিযোগ, মৌখিক বললেও হবে না, লিখিত অভিযোগ দেওয়ার পরেই কিন্তু এটাকে আমলে নিয়ে পরবর্তী পদক্ষেপে যাবে।
হুম হুম লিখিত। হুম হুম
এই জায়গাটাতে দেখা যাচ্ছে প্রতিবেশী যদি ইনক্লুড করা যেত, কোনো প্রতিষ্ঠান যদি ইনক্লুড করা যেত, লাইক জি ওনারাও যেন কমপ্লেন করলে জিনিসটাকে যেন কগনিজেন্সে নেয়, আমলে নেয়।
তারাও এটা কমপ্লেন করবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আর
আসলে আইন এই বিষয়ে কোনো বাধা দেয়নি যে অন্যরা যে সহযোগিতা করতে পারবে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নাই।
হুম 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 হুম
আমরা যদি এই ভরণপোষণ আইন দুই হাজার তেরোর অধীনে প্রথম মামলাটি দেখি, রাঙামাটিতে হয়েছিল, সেখানে পিতার পক্ষে ব্লাস্ট আবেদনটি করেছিল Bangladesh Legal Aid and Services Trust, তারা পিতার পক্ষে ড্রাফটটি করেছিল এবং তারা দাখিল করেছিল।
হুম হুম আচ্ছা, হুম হুম
কারণ আমাদের সমাজে কিন্তু একটা বিশাল অংশ রয়েছে যা নিরক্ষর, লিখতে জানে না।
হুম হুম
তো বিধিমালাতে এটা সহজীকরণ করা হয়েছে। বিধিমালাতে আমরা দেখেছি যে একটা ফরম্যাট করে দেওয়া হয়েছে যে আপনি শুধু আপনার নামটা পূরণ করে ওখানে অভিযোগ দায়ের করবেন।
আচ্ছা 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 আচ্ছা
সো কাজে এখানে আর আপনাকে বিস্তারিত বেশি কিছু লেখার কোনো দরকার নাই বা আপনাকে কোনো আইনি আইনজীবীর শরণাপন্ন হওয়ারও প্রয়োজন নাই।
হুম
খুব সিম্পল একটা ফরম্যাট, এটাকে আপনি জাস্ট আপনার নাম ধাম লিখে বা যে কারো সহযোগিতা নিয়ে আপনি অনায়াসেই কোর্টের কাছে দ্বারস্থ হতে পারেন।
হুম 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 হুম
তো আমি মনে করি যে যদিও আইনে এটা সুনির্দিষ্টভাবে কিছু বলা নাই, কিন্তু প্র্যাকটিস দেখতে পাচ্ছি আমরা যে যেগুলো আইন সংস্থা রয়েছে আমাদের দেশে, তারা কিন্তু লিটিগেন্টসদের পক্ষে বা আবেদনকারীর পক্ষে সহযোগিতার হাত বাড়িয়েছে।
হুম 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 জি, আমি একটু ব্যারিস্টার হানিফ সাহেবের কাছে আবার জানতে চাচ্ছি যে এই যে পিতামাতার ভরণ পোষণ আইন, এখন যদি সৎ ছেলে বা সৎ মেয়ে যদি হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে পিতামাতা কোনো ধরনের অভিযোগ দায়ের করতে পারবে কিনা?
আইনে যেটা বলা আছে যে সন্তান সন্ততি কারা, আইনে স্পেসিফিক্যালি সংজ্ঞায় বলা আছে ঔরসজাত সন্তান যারা আছে তারাই শুধু তাদের বিরুদ্ধেই পিতামাতা এই অভিযোগটা আনতে পারবে।
হুম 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 হুম
কোনো অ্যাডপ্টেড অথবা সৎ তাদের অ্যাডপশন আমাদের আইনেও নাই, বাট then again যদি প্র্যাকটিস কোথাও থেকে থাকে তাদের বিরুদ্ধে অথবা সৎ ছেলে বা সৎ মেয়ে তাদের বিরুদ্ধে এটা অভিযোগ দেয়া যাবে না, তাদের দায় দায়িত্বের মধ্যে এটা পড়বে না।
হুম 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 আচ্ছা, আবার আমরা অনেক সময় দেখি যে অনেকের হয়তো বা পিতা মারা গেছে বা মা নেই, বা পিতা পিতাও নাই মা নাই, দাদা দাদির কাছে বড় হয়েছে বা নানা নানির কাছে বড় হয়েছে, এক্ষেত্রে আইনটা কি, তারা কি কোনো ধরনের তাদেরকেও কি দেখাশোনা করাটা কর্তব্যের মধ্যে পড়ে কিনা?
জি, এই জায়গাটা যেটা আসছে সেটা হচ্ছে পিতামাতা যদি না থাকে তাহলে পিতামাতার অবর্তমানে দাদাকে, দাদা দাদিকে আপনার I mean পিতার অবর্তমানে দাদা দাদিকে লুক আফটার করতে হবে এবং এই আইনের মধ্যে কাভার হবে।
হুম হুম হুম
আর মাতার অবর্তমানে নানা নানিকে আপনার ভরণ পোষণ দিতে হবে, এই আইনে সেটা কাভার হবে। এবং যদি দাদা দাদি বা নানা নানিকে যদি পিতামাতার অবর্তমানে ভরণ পোষণ দেওয়া না হয় তাহলেও এই আইনে সেটাকে বিচার করা যাবে।
না হয়, মানে তাদের জন্য ওই সেম মানে অ্যাপ্লিকেবল হবে আর কি, যে বাসস্থান, তারপর হচ্ছে চিকিৎসা, বস্ত্র, খাদ্য তাদেরকেও এবং সঙ্গ তাদেরকে দিতে হবে আর কি।
জি, চিকিৎসা খাদ্য, চিকিৎসা সব কিছুই কাভার সঙ্গ। জি জি,
ব্যারিস্টার হানিফ, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই পিতা মাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো, পিতা মাতার ভরণ পোষণ বিধিমালা দুই হাজার তেইশ, মানে এগুলো সাফিসিয়েন্ট কিনা? আসলে এই আইন করেই কি সচেতনাও তো যদি বৃদ্ধি করা হয় আর কি, তাহলে কি এটা সম্ভব কিনা যে এই পিতা মাতা যে একটা গোষ্ঠী যারা এভাবে অবহেলার শিকার হচ্ছে আর কি প্রতিনিয়ত, মানে এটা থেকে কি পরিত্রাণ আদৌ সম্ভব কিনা?
আমি আশা করি যে এই জেনারেশন জি সহ এই নতুন বাংলাদেশে পিতামাতার ভরণ পোষণ নিয়ে আমাদেরকে কখনোই কোনো খারাপ খবর পেতে হবে না। এবং আমাদের প্রিয় এহসান ভাই যেটা বললেন যে আমরা যদি সত্যিকার অর্থে বিভিন্ন জায়গায় যে ধর্মীয় বিধিমালার পাশাপাশি আমাদের এই যে আইনটা আছে সেটা বিভিন্ন মসজিদে, আমাদের বিভিন্ন যে মিডিয়াগুলোতে যদি কন্টিনিউয়াস আমরা প্রচার করে সবাইকে জানাতে পারি, আশা রাখি এই বিষয়টা মানুষ খুব ভালোভাবেই নেবে এবং এ ধরনের কোনো ইস্যুস হবে না।
হুম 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 আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে শেষ প্রশ্নে আসতে চাচ্ছি যে আমরা দেখেছি আইনেও বলা আছে আর কি যে অনেক সময় দেখা যায় যে সন্তানরা চাকরি করার ক্ষেত্রে পিতামাতার সাথে থাকতে পারছে না, হয়তোবা আলাদা থাকছে, তো এই ক্ষেত্রে যে সঙ্গ দেওয়ার ব্যাপারটা সেটা তো পারছে না, তো সেক্ষেত্রে আইন কি বলে?
আসলে আইন এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো কথা বলে দেয়নি যে সঙ্গ দিতেই হবে বা এভাবে দিতে হবে।
হুম হুম
এটা মূলত সন্তানদের উপর নির্ভর করবে তারা কিভাবে তাদের সময়টিকে বন্টন করবেন। একটা পরিসংখ্যানে দেখা গেছে যে পঞ্চান্ন শতাংশ পিতামাতা চায় পৃথকভাবে থাকতে, তারা সন্তানদের থেকে আলাদাভাবে থাকতে চায়।
হুম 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 হুম
এবং আমরা দেখেছি যে বাইশ শতাংশ পিতা বা মাতা তারা সন্তান পুত্র সন্তানের সঙ্গে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর মাত্র এগারো শতাংশ পিতামাতা কন্যা সন্তানের সঙ্গে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম হুম
তো সবচেয়ে মেজরিটি কিন্তু তারা কি থাকতে চায়, ইন্ডিপেন্ডেন্টলি থাকতে চায়, সন্তানের সংসারে না থেকে তারা নিজেদের মতন করে থাকতে চায়।
হুম হুম
তবে প্রশ্নটা হলো যদি তারা একজনকে সঙ্গী হারিয়ে ফেলে, বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, তখন তো একা হয়ে যায়, তখন তার আসলে একটা নির্ভরতা তৈরি হয় ছেলে বা মেয়ের উপরে।
হুম হুম একা হয়ে যায়। হুম হুম
দায়িত্ব হলো সব ভাই বোন সমানভাবে কি করে নেবে, এটা কি আইন এটাই বলেছে যে তারা নিজেরা আলোচনা করে সময়টা ভাগ করে নেবে, কিভাবে সময় দিবে। এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয়টি কি আন্তরিকতা, আমাদের সদিচ্ছা।
আন্তরিকতা,
আপনার যদি আন্তরিকতা থাকে, এটা আপনি পিতামাতাকে স্পর্শ করবেই, তারা বুঝবেই যে সে কোনো কারণে অপারগ হচ্ছে, তার এটা কোনো ইচ্ছাকৃত অবহেলা না, এটা তিনি বুঝতে পারবে। এবং এটা বুঝতে পারলে হয়তো আপনি কিছুটা দায়মুক্ত হবেন।
রাইট। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, আজকে আমরা পিতামাতার ভরণ পোষণ আইন দুই হাজার তেরো দেখলাম। আমরা দেখলাম সন্তানের যে দায়িত্ব আছে, নৈতিক দায়িত্ব এবং আইনগত দায়িত্ব, সব দায়িত্বের মাঝে আমরা দেখলাম। এমনকি আমরা এটাও দেখলাম ইসলামিক শরিয়া মতে সন্তানদের যে দায়িত্ব, এখানে আমরা স্পষ্টভাবে দেখেছি যে সন্তানের তার পিতা-মাতার প্রতি অনেক দায়িত্ব রয়েছে। তার মধ্যে আইন আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছে পিতামাতার অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা এবং সেই সাথে পিতামাতার সাথে থাকার জন্য যে ব্যবস্থা সেই বিষয়েও আলোকপাত করেছে। প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত ভালোই থাকুন।